ভাই বাজুটা হওয়ার পর বুঝছেন।
ও very good, again catch catch it. O ready, দাঁড়া আমি উড়াই দেই। একটা গুগলি মারো। হ্যাঁ মারো। হ্যাঁ পারছি। ও
ব্লগ চলতেছে।
হ্যাঁ, ব্লগ চলতেছে।
চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেলের নাম MotoCOP।
ও আপনার বিগ ফ্যান আমি, ভিডিও দেখি আমি MotoCOP.
তাই? হ্যাঁ
হ্যাঁ, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, ট্রাকের উল্টা রাস্তা আছে, রং
হ্যাঁ তাই, তুমি চিনছো আমারে? Very good very good. তুমি ভিডিও দেখো? ওকে, তোমার নাম কি? আবির। কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ? মাশাআল্লাহ, ভেরি গুড।
ইউটিউব আপলোড দিয়ে হবে।
হ্যাঁ
আঙ্কেল আপনি ওই যে ওইখানে একটা ট্রাফিক ওই যে রং সাইড দিয়ে আসছিল যে একটা ভিডিও বানাইছিলেন না, ওইটা আমি দেখছি।
জি জি।
আমিও দেখি মাঝে। আমার বাইকটা দেখে চিনা চিনা লাগতেছে। আমার
হ্যাঁ তোমরা গুড্ডিতে মাঞ্জা লাগাও,
মাঞ্জা তো এখন বুঝি না ওরা।
অল্প করে ছাড়ো, অল্প ছাড়ো আর একটু টান দাও।
বাতাসই তো নাই।
উড়াও, উপরে উড়াও। ধরো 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 ধরো। তোমার গুড্ডি নাই? তুমি উড়াও না?
আমি ঘুরু এত পারি না।
পারো না? ওটা কান লাগাইছো?
এই কাগজ লাগবে, এক সাইডে ভারী হয়ে রয়েছে তো এর লেগা
হ্যাঁ কাগজ লাগাও।
আরো লাগবে। এখন আবার নামাইবো কেডা, কত উপরে উঠে গেছে না
শোনো, খেয়াল রাখবা এই ঘুড়ি যাতে ওই দিকে না যায়। এই সুতা দিয়ে কেউ যদি এদিক দিয়ে চলাচল করে বাইকার একদম গলা কেটে যাবো, বুঝছো?
জানি।
তোমার নাম কি?
দেবরা,
দেবরাজ, আবির, সিয়াম, এম আব্দুল্লাহ, সাদ, ফারহান, ইরফান আহমেদ ভুইয়া।
সিয়াম, আব্দুল্লাহ,
এ ব্যাটকার?
আব্দুল্লাহ আমার ব্যাটটা কোথায়?
মিস্টার 75। তুমি সাকিব আল হাসানকে পছন্দ করো তাই না? ওর ফ্যান?
অলরাউন্ডার গেলে
তুমি অলরাউন্ডার। আর বলো তোমরা কি খাবো বলো?
না না
হ্যাঁ চিপস খাবো সবাই? এই পটেটো চিপস সবার জন্য একটা করে নিয়ে আসো, ওকে?
আবার
হ্যাঁ আসবো আসবো। ছোট্ট পরিসরে এদের ঘুরে উড়ানো, ক্রিকেট খেলা, এগুলো খুবই উপভোগ্য, ভালো লাগতেছিল। ওদের সাথে কিছুক্ষণ সময় দিলাম, আড্ডা দিলাম। শৈশবটাকে দারুণভাবে মিস করি। কত অতৃপ্তি ছিল, কত অসম্পূর্ণতা, কত ত্রুটি ছিল শৈশবে। বড়রা যখন ডেকে আদর স্নেহ করতো আসলে সেটা মন ছুঁয়ে যেত। যদিও আসলে এমন সাপোর্টিভ হ্যান্ড খুব একটা পাইনি আমার লাইফে। সবসময় রাগ, মেজাজ, ধমক, যেটা থাকে না কোঅপারেটিভ টাইপ কিছু, এমন কিছু পাইনি। তবে এই না থাকার মধ্যে একজন ছিল, ঘনিষ্ঠ বন্ধু বলেন, সাপোর্ট বলেন, যার সাথে আমি অন্তত মন খুলে কথা বলতে পারতাম, সেটা আমার বড় ভাই, আমার আপন ভাই। ভাইয়া দেশের বাইরে থাকেন, আমার ইমিডিয়েট আরো বড় দুজন ভাই, তার মধ্যে সবার বড় যিনি, তার কথা বলতেছে। এই ভাই আমাকে সবসময় ছোটবেলায় অনেক ধরনের কথা বলতেন, অনেক মানসিক সাহস, শক্তি, সাপোর্ট যেটাই বলে না কেন, ভাইয়ের কাছ থেকে আমি সবসময় পেতাম। এরপর দেখতে দেখতে নিজের অজান্তেই কবে জানি বড় হয়ে গেলাম, তারপর দায়িত্ব। তো আজকে ভিডিও করতে গিয়ে আমার ঘনিষ্ঠ ছোট ভাই ফেরদৌসের একটা কথা মনে পড়ে গেল।
কি সুন্দর বাছুর দেখছো, এটা বয়স হবে কয়দিন বলো তো?
7 থেকে 10 দিন।
হ্যাঁ 8-10 দিন হবে, আর বেশি হবে না।
এখানে একটু দাঁড়ান, একটু এখানে একটু দাঁড়ান।
আচ্ছা বলো, ক্যামেরার সামনে এসে বলবো রাস্তার উপর। আচ্ছা বলো শুনি।
না না, রাস্তার উপরে। এই যে বাছুর বাছুর করলেন না, এই বাছুর আর মানুষের মধ্যে অনেক মিল আছে।
আচ্ছা বল। হ্যাঁ কিরকম মিল?
কেমনে? এই বাছুর দেখবেন, এই যে যখন নতুন নতুন হইলো না, একদম লাফাই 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 কই যাবো কই যাবো কই যাবো, একদম ঘরের কোণে গিয়ে বলবে হাম্বারা।
হ্যাঁ একটু জোরে বলো,
লাইক মানে এই বাছুরটা হওয়ার পর, বাছুরটা হওয়ার পর ভাই, বাছুরটা হওয়ার পর বুঝছেন, এ লেঞ্জ মাথায় লইয়া এ এ এ এ লাফাই গিয়া এমনি করে মুখটা বাইর করে দিয়ে বলবে হাম্বারা হাম্বারা, মানে আমি বড়, আমি বড়, হাম্বারা হাম্বারা।
একটু জোরে কও। আচ্ছা আচ্ছা হাম্বারা। আচ্ছা আচ্ছা আমি বড় হাম্বারা।
তারপর যখন কিছুদিন পরে লাঙল জোগাল কাঁধে উঠে ঠান্ডা পিছে বলা ভাই
আচ্ছা মানে বাসুর ছোট থাকতে লাফালাফি করবো, মজা করবো হাম্বারা, কিন্তু যখন বড় হইবো তখন লাঙ্গলা জল কাঁধে উঠবো, তখন সে পোতা যাইব।
হাম্বারা, বড় পুরা সাইজ। আমাকে পোলা পারে অবস্থা নেই। আমরা যত এই লাফাই লুয়াই লাফাই লুয়াই হামরা করি, যখনই ফ্যামিলির চাপ আসলো তখনই ঠান্ডা ভাই।
আচ্ছা।
চলেন ভাই।
এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই সুস্থ থাকেন, নিরাপদ থাকেন, ভালো থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।